সো হ্যালো গাইজ, আপনারা দেখছেন আদিবাসী খেলাঘর। আদিবাসী খেলাঘর থেকে আমি হিরো আর একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মিনি ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কাস্টমারের নাম কি, কাস্টমারের বাড়ি কোথায়, আর আমি বা কেন বাসে করে যাচ্ছি, সব কিছু বলবো এই ভিডিওতে। তো কাস্টমারের বাড়ি হচ্ছে নদিয়া নিমতলা। হ্যাঁ, কাস্টমারটা আমার দোকানে ভিজিট করতো, কারণ একটা কাজের কারণে আমার দোকানে আসতে পারেনি। আর কাস্টমারের তার পরের দিন খেলা ছিল। কাস্টমার আমাকে খুব রিকোয়েস্ট করছিল যে দাদা আমাকে শিয়ালদা অবধি মানে এই জিনিসটা এই জায়গায় আমাকে ডেলিভারি করে দাও। তো কাস্টমার বলবে আর আমি করবো না, সেটা কোনো দিন হয়? তো কাস্টমার বলার সাথে সাথে আমি চলে গেলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে গিয়ে কাস্টমারকে পেয়ে গেলাম। আর পেয়ে মাত্র যে জকারটা অর্ডার দিয়েছিল সেই জকারটা পেয়ে খুব এতটা খুশি আমি নিজেই বলে বোঝাতে পারবো না, কারণ খুব খুশি। আর তারপরে আমি একটা গ্রিপ সক্স দেখাচ্ছিলাম, আর গ্রিপ সক্সটা ভাইয়ের খুব পছন্দের ছিল। আর পাওয়ার পরে কাস্টমারের।
তো ভাইয়ের বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তো ভাইয়ের বাড়ি নদিয়া নিমতলা। আর অনেকদিন ধরে এই অ্যান্সার ইয়ার জুমটা অর্ডার দিয়েছিল, তো ফাইনালি ভাই পেয়ে গেছে। আর ভাই শিয়ালদা অব্দি এসে দেখানো, এটা শিয়ালদা স্টেশন। তো দাম কিরকম পেয়েছো? তো ভাই দাম কমের মধ্যে পেয়ে গেছে। তোমরা যদি কম বাজেটের মধ্যে ভালো বুট বা জোগাড় নিতে চাও, তা তোমরা আদিবাসী খেলা করে যোগাযোগ করো। তো এটা একটা নতুন একটা রিভিউ ভিডিও দেখা।